7ই মে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে Rafale হারিয়েছে ভারত, সত্যি?
Une forte guerre informationnelle. C'est-à-dire qu'aujourd'hui, ce qu'on sait surtout, c'est qu'on ne sait pas ce qui s'est passé.
কি হয়েছে আমরা জানি না, এখনও কোনো সুনিশ্চিত তথ্য আসেনি।
Effectivement, il y a un certain nombre d'allégations que je ne reprendrai pas, puisqu'il n'y a pas d'information qui soit confirmée.
তবে এসবের মধ্যে রাফালের বিষয়টি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Effectivement, le sujet du Rafale, c'est un sujet de première importance pour nous.
আমরা ভারতের সঙ্গে কথা বলেছি, শুনেছি সেদিনের অভিযানে কম করে 100 যুদ্ধবিমান সামিল হয়।
On s'intéresse bien sûr de savoir ce qui s'est passé. Donc, on essaie d'être au plus près de notre partenaire indien pour mieux comprendre ce qui s'est passé.
এটুকু বলতে পারি, রাফালের 20 বছরের অতীতে এমন ঘটনা কখনো ঘটেনি।
Et évidemment, on va tirer le plus grand retour d'expérience de cet emploi au combat de haute intensité qui
Six Indian jets were downed. Is it correct in that estimate?
Absolutely incorrect, and that is not information which I said is important. What is important is why they went down. That is more important for us. And what did we do after that? That's more important.
প্রথমে ফরাসি প্রতিরক্ষা মন্ত্রক এবং পরে দেশের সেনা সর্বাধিনায়কের বক্তব্য। Rafale হারানো নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। এরই মধ্যে টাটা এবং দাসোর চুক্তি নিয়ে নতুন চর্চা। রাফালের ভারতীয়করণ, হায়দ্রাবাদে তৈরি হবে Rafale যুদ্ধবিমান। সব ঠিকঠাক থাকলে কাজ শুরু হবে 2028 সাল থেকে। চুক্তি করল ফ্রান্সের দাসো এভিয়েশন এবং ভারতের টাটা অ্যাডভান্সড সিস্টেমস লিমিটেড। প্রতি মাসে রাফালের কম করে দুটি ধাঁচা তৈরি হবে। এতে ভারতের কি লাভ? ভারতীয় বায়ুসেনার কাছে এই মুহূর্তে রয়েছে 36টি Rafale. এপ্রিলের ভারত ফ্রান্স চুক্তি অনুযায়ী দেশে আসছে আরও 26টি Rafale. 63,000 কোটি টাকার বিনিময়ে 22টি এক আসনের এবং 4টি দুই আসনের Rafale ভারতকে দেবে ফ্রান্স। সমুদ্রে বিমানবাহী রণতরী থেকে সামরিক অভিযানের জন্য আদর্শ নতুন Rafale মেরিন এয়ারক্রাফট। ভারত ছাড়াও Rafale ব্যবহার করে সংযুক্ত আরব আমিরশাহী, গ্রিস, মিশর, কাতার, ক্রোয়েশিয়ার মতো দেশ। সেক্ষেত্রে হায়দ্রাবাদের প্রস্তাবিত কারখানা ভারত সহ আন্তর্জাতিক বাজারেও প্রভাব বিস্তার করবে। প্রকল্প দিনের আলো দেখলে একদিকে আত্মনির্ভরতা এবং অন্যদিকে ব্যবসায়িক সাফল্য, দুদিক থেকেই লাভবান হবে ভারত।